জানাবো রোল বল বিশ্বকাপের খবর। আজ ঢাকায় পর্দা উঠছে চতুর্থ রোল বল বিশ্বকাপের। কিছুক্ষণের মধ্যে পল্টনের শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্সে উদ্বোধন হবে এই আসরের। বিকাল 3টা থেকে মাঠে লড়াই শুরু করবে 40 দেশ। আর কিছুক্ষণের মধ্যে পরিকল্পনা মন্ত্রী আ.হ.ম. মুস্তফা কামাল টুর্নামেন্টের উদ্বোধন করবেন। এ সময় ক্রীড়া প্রতিমন্ত্রী বীরেন শিকদার ও উপমন্ত্রী আরিফ খান জয় উপস্থিত থাকবেন। বাস্কেটবল, হ্যান্ডবল ও স্কেটিং এই তিনের সমন্বয়ের খেলায় রোলবল নতুন ধরনের খেলা হলেও আয়োজনের প্রস্তুতিতে সন্তুষ্ট আন্তর্জাতিক রোলবল ফেডারেশন। বিকাল 3টায় প্রথম ম্যাচে হংকংয়ের মুখোমুখি হতে যাওয়া বাংলাদেশের লক্ষ্য অন্তত ফাইনালে খেলা। এজন্য টানা 2 মাস অনুশীলন করেছে বাংলাদেশ দল। পুনেতে অনুষ্ঠিত শেষ আসরে প্রথমবারের মতো অংশ নিয়ে সপ্তম হয়েছিল বাংলাদেশ। ঘরের মাঠ, স্বাগতিক দর্শকদের সমর্থনে এবার লক্ষ্য ফাইনাল।
ফাইনালে খেলবো, সেটাই লক্ষ্য মেইন। তারপরে দেখা যাক কি হয়।
প্রচারটা যেটা বলছেন সেটা আসলেও একটু কম হয়েছে। আর আমাদের ইভেন্টটা আসলেও একবারে কেউই চেনে না, আমাদের প্রচারটা বেশি হওয়া উচিত ছিল।
দর্শক, পল্টনে রয়েছেন সহকর্মী নাবিল খান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নাবিল, রোল বল বিশ্বকাপ 40 দেশ নিয়ে উদ্বোধন হতে যাচ্ছে, সব মিলে প্রস্তুতি কেমন? আর কিছুক্ষণের মধ্যে হয়তো উদ্বোধন হচ্ছে, তাই তো?
মানজুর, আসলে যেমনটি বলছিলেন, বাংলাদেশে আসলে বিশ্বকাপ ক্রিকেটের পরে প্রথম কোনো বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা হচ্ছে রোল বল বিশ্বকাপ। আর গতকাল যেমন আমরা কথা বলছিলাম যে প্রস্তুতি কিছু বাকি থাকলেও কিন্তু আজকে কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে কিন্তু Sheikh Russel roller skating complex. কিছুক্ষণের মধ্যেই পরিকল্পনা মন্ত্রী যিনি ইতিমধ্যে আসলে স্টেজে উঠেছেন, জাতীয় সঙ্গীত গাওয়া শেষ হয়েছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো উদ্বোধন হয়ে যাবে এবারে চতুর্থ রোল বল বিশ্বকাপের। আর যেটি বলছেন আসলে তিনটি ভেন্যুতে কিন্তু বাংলাদেশ সহ 40টি দেশের খেলা হবে, যেখানে আসলে প্রথম ম্যাচ বাংলাদেশের সাথে হংকং এর বিকাল 3টায় শুরু হবে। এবং আজকে কিন্তু মোট 15টি ম্যাচ আছে, যেখানে বাংলাদেশ হংকং এর সাথে কিন্তু 2010 সালে কিন্তু এর আগে হচ্ছে গিয়ে খেলেছিলেন, যেখানে কিন্তু বাংলাদেশের জয়ের সুখস্মৃতি ছিল। আর এবারে 2 মাসের অনুশীলন শেষে কিন্তু হচ্ছে দুটো প্রস্তুতি ম্যাচ গেল সপ্তাহে বাংলাদেশ খেলেছে, যেখানে ভারতের সাথে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের সাথে ড্র করলেও কিন্তু নেপালের সাথে কিন্তু হচ্ছে বাংলাদেশ ঠিকই কিন্তু আসলে জয়টা নিয়ে নিয়েছিল। মানজুর,
নাবিল, আমরা উদ্বোধনের ব্যাপকতা টের পাচ্ছি, কারণ শব্দ কানে আসছে, নিশ্চয়ই ভেতরে উদ্বোধন হয়ে যাচ্ছে। একটু আপনার কাছ থেকে জানতে চাই যে রোল বল খুবই আসলে অচেনা একটা খেলা বাংলাদেশের দর্শকদের জন্য, খুব সংক্ষেপে যদি নিয়ম কানুন, কয়জন একটা দলে খেলে একটু যদি জানাতেন।
মানুষ আসলে যেটা বলছেন যে বাস্কেটবল, হ্যান্ডবল এবং স্কেটিং, এই তিনটার মিশেলে কিন্তু একত্রিত খেলাটা হচ্ছে আসলে রোল বল। যে রোল বল খেলাটা কিন্তু আসলে 12 বছর আগে প্রচলন হয়েছে, খুব বেশি কিন্তু হয়নি। যেখানে আসলে 2011 থেকে 3টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে, যেটা শেষ ছিল আসলে ভারতের পুনেতে। আর খেলার কথা যদি বলেন হচ্ছে কি, সেটা আসলে ইনডোরের মধ্যে মাঠের সাইজ হচ্ছে কি লম্বায় 40 মিটার এবং হচ্ছে প্রস্থে হচ্ছে কি 20 মিটার থাকে। প্রত্যেকটি দলে আসলে 6 জন করে খেলোয়াড় থাকেন হচ্ছে, এবং 3 সেকেন্ডের বেশি কিন্তু আসলে বল হাতে রাখা যায় না। 3 সেকেন্ডের মধ্যেই কিন্তু আসলে বল হচ্ছে গিয়ে পাস করে আরেক খেলোয়াড়কে দিয়ে দিতে হয় এবং ফুটবলের মতো কিন্তু এখানে কিন্তু আসলে গোল হিসেবে কাউন্ট করা হয়। মানজুর।
নাবিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইনফর্ম করার জন্য। রোল বল বিশ্বকাপের খবর জানাচ্ছিলেন নাবিল খান। চলে যাচ্ছি নারী বিশ্বকাপ বাছাই পর্বের খবরে। সুপার সিক্সের নিজেদের দ্বিতীয় ম্যাচে ফেভারিট ভারতের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। কলম্বোর নন্দেস্ক্রিপ্ট ক্রিকেট ক্লাব মাঠে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে ভারত। এই মুহূর্তে শেষ খবর পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ বিনা উইকেটে 0 রান, অর্থাৎ এখনো রানের খাতা খুলতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। সুপার সিক্সে নিজেদের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে সহজ জয় পায় বাংলাদেশের মেয়েরা। সুপার সিক্সে বাংলাদেশের সাথে রয়েছে ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, আয়ারল্যান্ড আর দক্ষিণ আফ্রিকা। সুপার সিক্স থেকে সেরা দুই দল সরাসরি খেলবে আসরের ফাইনালে, আর শীর্ষে থাকা 4 দল কোয়ালিফাই করবে জুনের বিশ্বকাপের জন্য। সেই লক্ষ্যে ভারত ও শ্রীলঙ্কা এই দুটি ম্যাচের যে কোনো একটিতে অন্তত জিততে হবে টাইগ্রেসদের। এদিকে শ্রীলঙ্কা সফরে জাতীয় ক্রিকেট দলের ম্যানেজারের দায়িত্বে ফিরেছেন বিসিবির পরিচালক খালেদ মাহমুদ সুজন। আর সমালোচনা থাকলেও মুশফিক কিপিং করবেন কিনা সেই সিদ্ধান্ত তার নিজের ও কোচ চান্ডিকা হাথুরু সিং এর, এমনটি জানিয়েছেন খালেদ মাহমুদ সুজন। সেই সাথে সাকিবের ব্যাটিংয়ের ধরন পরিবর্তনের বিপক্ষে বোর্ডের প্রভাবশালী এই পরিচালক।
Bangladesh in India playing.
New Zealand ও ভারত সফরে জাতীয় দলের সঙ্গে না থাকলেও মার্চের শ্রীলঙ্কা সফরে আবারও ম্যানেজারের দায়িত্ব নিতে যাচ্ছেন খালেদ মাহমুদ সুজন। বিসিবি এখনো আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও সুজনের দায়িত্বে ফেরাটা নিশ্চিত।
কোনো কথা হয়নি আসলে। আমি জানি যে আমি শ্রীলঙ্কা যাচ্ছি, এটা আমি জানি, বোর্ড থেকে বলা হয়েছে, কোচ বলেছেন বা থেকে বলা হয়েছে, এটাই আমি জানি যে শ্রীলঙ্কা যাচ্ছি, এটাই জানি আর কি।
নিউজিল্যান্ডের পর ভারত সফরেও টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম গ্লাভস হাতে খারাপ পারফরমেন্স করায় সমালোচনা হচ্ছে। দলের সেরা এই ব্যাটসম্যানের ওয়ার্কলোড কমাতেই কিপিং ছাড়ার পরামর্শ দিচ্ছেন অনেকে, কিন্তু এমন সিদ্ধান্ত নিতে পারেন কেবল হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে, আর চাপ অনুভব করলে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেবেন মুশফিক নিজেই, বলছেন সুজন। সামান্য ভুলে দলের ক্রিকেটারদের নিয়ে কথা বলা সমালোচকদের এক হাত নিয়েছেন ফাইটার খ্যাত সাবেক এই ক্রিকেটার।
ওকে যখনই আমি দেখি ও বলে যে he is enjoying everything, তত অ্যাজ লং অ্যাজ প্লেয়ার যে আমি সব কিছু এনজয় করি, তখন তো আমি মনে করি না ওয়ার্কলোড থাকার কথা। যদি তারপরে ও ফিল করে ওয়ার্কলোড, সেটা তো ম্যানেজমেন্টের সাথে অবশ্যই কথা বলে, ফার্স্ট তো বোর্ডে না, এটা ম্যানেজমেন্টের সাথে আলাপ করা উচিত। কোচ দেন will decide যে আসলে মুশফিকের জায়গায় রিপ্লেসমেন্ট কোনো কিপার আমরা নিব কিনা, থেকে ওকে রেস্টে রাখার জন্য, ওকে আরও ইয়ে করার জন্য। বাট একটা ট্যুরের একটা খারাপ লক্ষণে সবাই হামলায় মানে হিংস্র হয়ে থাকে যে কখন গিয়ে একটা টক শোতে কথা বলতে পারবো, কখন গিয়ে বাংলাদেশের এসব কথাগুলোকে তুলে ধরতে পারবো, এটাই যেন মানুষের এখন কাজ হয়। বাট এই 2.5 বছর যে বাংলাদেশ 10 থেকে 7-এ এসছে, এটা কিন্তু একবারও কেউ বলতে আমি দেখলাম না পজিটিভলি।
শুধু মুশফিক নয়, টেস্টে সাকিবের আগ্রাসী মনোভাবের পক্ষেও সুজন।
আপনার এত এক্সপিরিয়েন্স যে তাদেরকে এখন এসব সিচুয়েশনকে হ্যান্ডেল করা ওরা জানে, অনেক ভালো জানে কীভাবে করতে হবে। সাকিব যেটা বলেছে মিডিয়াতে যে তার এটাই তার স্টাইল, সে ব্যাটিং করতে চেঞ্জ করতে চায় না। I think যে it's right, not a bad decision. এটা ওর নিজের টেকনিক বা এটা নিজের প্ল্যানিং, গেম প্ল্যান, তো ওর মতো ব্যাটিং করুক। বাট হ্যাঁ, এরকম সিচুয়েশনে হয়তো বা আরেকটু নিজেকে মানে কন্ট্রোল করতে হবে।
তবে এই ছোট ছোট ভুলগুলো পেছনে ফেলে আসছে শ্রীলঙ্কা সিরিজে ভালো করবে টিম বাংলাদেশ, বিশ্বাস খালেদ মাহমুদের।
ধরনের পিসিএল এর মতো কম্পিটিটিভ ম্যাচ বা এরকম।
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।
আমরা রিপোর্টে দেখছিলাম খালেদ মাহমুদ সুজন বলছিলেন যে উইকেট কিপিং করতে মুশফিকুর রহিম খুব ভালোবাসেন। আমরা একটু স্টার্টস দেখতে চাই যে উইকেট কিপিং আসলে তিনি কতটা ভালোবাসেন। মুশফিকুর রহিম উইকেট কিপিং করেননি এইরকম কিছু ম্যাচ আমরা বের করেছি যেখানে 4টি ম্যাচ খেলেছেন, বা তার 6টি ইনিংসে তিনি 54 রান করেছেন, সর্বোচ্চ 28, গড় মাত্র 9। অর্থাৎ যেসব ম্যাচে আমরা দেখছি যে তিনি উইকেট কিপিং করেননি, ফিল্ডার হিসেবে খেলেছেন, সেই সব ম্যাচে কিন্তু তার ব্যাটিং পারফরমেন্স খুবই পুয়ার। এর মধ্যে দুটি কিপিং করেছেন খালেদ মাসুদ পাইলট এবং দুটিতে লিটন দাস। আমরা দেখতে চাই যে উইকেট কিপিং করেছেন তারপরে মুশফিক ব্যাট করেছেন সেই সব ম্যাচে, সেই সব ম্যাচের পরিসংখ্যানকে 48 ম্যাচের 90 ইনিংসে 7 বার অপরাজিত থেকে 3018 রান করেছেন। দেখেন সর্বোচ্চ 200, গড় তার ক্যারিয়ার গড়ের চেয়ে কিন্তু বেশি 36.36। অর্থাৎ তিনি কিপিং করে ব্যাটিংটা দারুণ এনজয় করেন। এখানে 8টি শূন্য রয়েছে যদিও, কিন্তু 50 রয়েছে 15টি, তার সেঞ্চুরির সংখ্যা 5টি। অর্থাৎ ব্যাটসম্যান হিসেবে তার যত অর্জন সেটি কিন্তু উইকেটের পেছনে দাঁড়িয়ে উইকেট কিপিং করে, তার মানে তিনি এটি করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। জানাবো আরো কিছু খবর। ইনজুরি কাটিয়ে ব্যাটিং শুরু করেছেন ওপেনার ইমরুল কায়েস। সবকিছু ঠিক থাকলে 19 ফেব্রুয়ারি বিসিএল এর চতুর্থ রাউন্ড খেলবেন তিনি। আর এই ম্যাচে আরো একবার প্রমাণ করে ফিরতে চান আসন্ন শ্রীলঙ্কা সিরিজে।
আমি আসার পর থেকে রিহ্যাব করেছি এবং লাস্ট 2 দিন ধরে ব্যাটিং করছি এবং রানিং করেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে ওইরকমভাবে আর কোনো পেইন নাই বা এরকমই হচ্ছে না, রানিংও কোনো সমস্যা হচ্ছে না, ব্যাটিংও হচ্ছে না। সো আমার মনে হচ্ছে যে এখন অনেক ফিল অনেক বেটার।
রঙিন পোশাকে বাংলাদেশের পারফরমেন্সে মুগ্ধ হলেও টেস্টে আরো উন্নতি দেখতে চান টাইগার ভক্ত ভারতীয় এক ব্যবসায়ী ওম মুন্দ্রা। গেল 35 বছর নিয়ম করে ক্রিকেট মাঠে আসা মুন্দ্রা হায়দ্রাবাদ টেস্টে বাংলাদেশের লড়াই দেখেছেন স্টেডিয়ামে বসে। টাইগারদের মানসিকভাবে আরো শক্ত হওয়ার পরামর্শ দিয়েছেন এই ক্রিকেট ভক্ত। হায়দ্রাবাদে তার সাথে কথা বলেছেন সহকর্মী সালাউদ্দিন সুমন।
বয়স 65 ছুঁই ছুঁই। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বসে দেখছেন Bangladesh Bharat test. Om Mundra Indian steel মিলসের কর্ণধার, কয়েকজন ভারতীয় বিজনেস ম্যাগনেটদের অন্যতম। তবে 1982 সালের পর থেকে বাদ দেননি স্পোর্টসের কোনো বড় event. Olympic, SA, Commonwealth Games থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল বিশ্বকাপ খেলা দেখেছেন সস্ত্রীক মাঠে বসেই।
হায়দ্রাবাদ টেস্টে বাংলাদেশ হারলেও লড়াই করেছে টাইগাররা। প্রথম দিনের বাজে ফিল্ডিং ম্যাচ থেকে ছিটকে দিয়েছে সফরকারীদের, দাবি তার।
ফিল্ডিংটা day one was not good. अगर ডে ওয়ান আপনার ফিল্ডিংটা अगर ভালো হয়েছিল তো স্কোর ইন্ডিয়া যাহা করেছে অত হতে পারে না। সিরিজটা বেশি হলে ভালো, কারণ আজকাল ইন্ডিয়া পাকিস্তান টিমটা হুয়ে নেই ম্যাচটা, লেকিন বাংলাদেশ টিম সঙ্গে হলে ভালো।
কুইন্সল্যান্ডে 2007 সালে ভারতের বিপক্ষে বিশ্বকাপে মাশরাফির বিধ্বংসী বোলিং আর ব্যাট হাতে জ্বলে ওঠেন তামিম, মুশফিক, আশরাফুলরা। 5 উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় ভারত। তবে নিজের দেশ হারলেও ওম মুদ্রা ভক্ত বনে যান বাংলাদেশের।
2007 আমি last couple was there to leave the Port of Spain ground. আমি কেবে ভাবলাম নাকি বাংলাদেশ এইরকম ভালো খেলতে পারবে। It was unbelievable.
স্পোর্টসকে ভালোবাসা এই ভক্ত নিজেকেও মনে করেন স্পোর্টসম্যান। নিজেকে ফিট রেখে আজীবন থাকতে চান খেলার সাথে।
সেই জন্য আমি গ্ল্যাক্সো গেম রেবে ইন্ডিয়া।
Salauddin Sumon, Jamuna sports, Hyderabad, Bharat.
কাল থেকে চট্টগ্রামে মাঠে গড়াচ্ছে Sheikh Kamal club cup football tournament. গতবারের মতো এবারও জমজমাট আসর উপহার দেবার লক্ষ্য আয়োজকদের।
Sheikh Kamal international club cup 2017 second edition আমাদের হতে যাচ্ছে এবং 18 ফেব্রুয়ারি থেকে এম এ আজিজ স্টেডিয়ামে সফলতার সাথে হবে ইনশাল্লাহ।